Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের তিনশো ষোলো নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে মঙ্গলবার রাত দশটা বেজে গেছে। তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে দুটো ঘটনা। প্রথম ঘটনা যে পাঠিয়েছে তার নাম পলাশ পাল, আর দ্বিতীয় ঘটনা একটা ভয়েস রেকর্ডিং করে পাঠিয়েছে আমাদেরই এক পুরনো শ্রোতা পায়েল মুখার্জি। পায়েল আমাদের এর আগেও অনেক ঘটনা পাঠিয়েছে। ওর বাড়ি মুড়াগাছাতে। আশা করছি পায়েলের এই ঘটনাও তোমাদের ভালো লাগবে। তাহলে আর বেশি দেরি করে লাভ নেই, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের তিনশো ষোলো নম্বর এপিসোডের প্রথম ঘটনায়। নমস্কার রাজদা, আমার নাম পলাশ পাল। আমি বহুদিন আগে একটা ঘটনা প্রেতপক্ষে পাঠিয়েছিলাম, হয়তো তুমি ভুলেই গেছো, এবং সেই ঘটনা পড়েও শোনানো হয়েছে। সত্যি কথা বলতে হ্যাঁ পলাশ, আমি ভুলেই গেছি তুমি কোন এপিসোডে ঘটনাটা পাঠিয়েছিলে, তবে তোমার নামটা আমার মনে পড়ছে। তুমি খুব সম্ভবত রানাঘাট থেকে ঘটনা পাঠাচ্ছ। তারপর দেখি পলাশ কি লিখছে। আজকে যে ঘটনাটা তোমাকে পাঠাতে চলেছি সেটা অজিত ঘোষ বলে একজন ভদ্রলোকের। তিনি একজন বাস চালক। কথা না বাড়িয়ে সরাসরি ঘটনায় যাচ্ছি এবং অজিত ঘোষের জবানিতেই ঘটনাটা বলবো। আমার নাম অজিত ঘোষ, পেশায় একজন বাস চালক। প্রায় বাইশ বছর ধরে গাড়ি চালাচ্ছি। রানাঘাট, কলকাতা, নবদ্বীপ এই রুটটা আমার চেনা প্রায় নখদর্পণে। তবে এমন একটা রাত আমি আমার জীবনে যে আসবে এটা ভাবিইনি। দিনটা ছিল তেরোই জুলাই, শুক্রবার। বৃষ্টি হচ্ছিল থেমে থেমে। আমার ডিউটি ছিল রাত নটার বাসে, শেষ স্টপেজ নবদ্বীপ। তবে সেদিন শেষ যাত্রী নামার কথা রানাঘাটেই। আমি নির্দিষ্ট টাইমে বাস ছুটিয়ে দিলাম। রানাঘাটের কিছু আগে রাত তখন প্রায় এগারোটা পঁচিশ। কল্যাণপুর স্ট্যান্ড থেকে একজন মহিলা উঠলেন। আমাদের বাসের কন্ডাক্টর সুনীল সেই সময় বাথরুম করতে নেমেছিল। মহিলাটি সাদা শাড়ি, ভিজে চুল, চোখে বড় কালো ফ্রেমের চশমা। হালকা একটা শব্দ ভেসে এলো কানে। আমাকে যেন সেই মহিলা বলল, রানাঘাট নামাবেন দাদা? আমি আপন মনেই যেন বলে উঠলাম, অবশ্যই। কিন্তু তখনই একটু অস্বস্তি লাগলো। রাত এতটা হয়ে গেছে, একজন মহিলা ভিজে শরীর এরকম আশ্চর্যভাবে বাসে উঠে একেবারে পেছনের সিটে গিয়ে বসল কেন? ইতিমধ্যে কন্ডাক্টর সুনীল বাসে উঠে ধপ ধপ করে বাসের গায়ে দুবার বাড়ি মারতেই আমি বাস আবার ছুটিয়ে দিলাম। বাস ধীরে ধীরে রানাঘাট স্টেশন ছুঁয়ে এগিয়ে চলল শিলনগরের দিকে। আমি নির্দিষ্ট স্টপেজে বাস থামালাম, গলা ফাটিয়ে বললাম, রানাঘাট নেমে পড়ুন। সুনীলও সেই সময় চিৎকার করে বলতে লাগলো, রানাঘাট রানাঘাট। কিন্তু কেউ উঠল না। বাসের পেছনের দিকে তাকিয়ে আমি সুনীলকে বললাম, আরে দেখ দেখ, একজন মহিলা উঠেছিল, বলল রানাঘাট আসলে নামিয়ে দিতে। কিন্তু সুনীল পেছনে গিয়ে দেখল পেছনের সিট একেবারে ফাঁকা। আমি চেঁচিয়ে সুনীলকে বললাম, এই এই দেখ তো, সিটটা কি ভেজা? ওই ভদ্রমহিলা উঠেছিল একেবারে ভিজে চপচপে, একটা সাদা শাড়ি পরে। সুনীল আমাকে বলল, কোথায় ভিজে সিট, কিচ্ছু নেই, একেবারে শুকনো খটখটে। মনে মনে ভাবলাম, গেল কোথায় মহিলা? সুনীলকে জিজ্ঞাসা করলাম, আরে আমি পরিষ্কার দেখলাম মহিলা উঠল। সুনীল থমকে গিয়ে বলল, কোন মহিলা দাদা, আমি তো কাউকে দেখিনি। আমি সুনীলকে বললাম, আরে দূর, তুই তখন বাথরুম করতে গিয়েছিলি। কিন্তু সুনীল বলল, সে বাথরুম করতে করতেও বাসের গেটের দিকে নজর তার ছিল, সে নাকি কোনো ভদ্রমহিলাকে বাসে উঠতেই দেখেনি। রাতে ফিরে ব্যাপারটা আমাকে ভাবিয়ে তুলল। পরদিন সকালেই আমি গেলাম রানাঘাট থানায়। পুরো ঘটনাটা বৃদ্ধ কনস্টেবলকে বলতে সে একেবারে চুপ মেরে গেল। তারপর একটা পুরনো খাতা বার করে বলল, দু হাজার সতেরো সালে একটা বাস দুর্ঘটনা হয়েছিল ঠিক এই রুটে। এক মহিলা, কি যেন নাম ছিল, সোমা দাস, তিনি মারা যান। সিট নম্বর ছত্রিশ, বাসের একেবারে শেষ সিট। তুমি যে মহিলার বিবরণ দিচ্ছ অনেকটা এর সাথে মিলছে ঠিকই, তাহলে কি? এই না না, এ আবার ভূত ফুত বলে কিছু হয় নাকি? এখানে আগে বলা হয়নি, সেই বৃদ্ধ কনস্টেবল আমার পরিচিতই ছিলেন, বাসেই দেখা হয়েছিল ওনার সাথে। তবে ওনার কথা শুনে আমার বুক কেঁপে উঠল। আমি তো আগের রাতে সেই মহিলাকে ওই সিটেই বসতে দেখেছিলাম। রাতে আমি স্বপ্ন দেখতে থাকি, সেই মহিলা আমার স্বপ্নে এসে বলছে, তুমি ঠিকই ভাবছ, আমি মারা গেছি, আমি বেঁচে নেই।
আমার ঘুমটা ছ্যাঁত করে ভেঙে যায়। আমি ধরফর করে উঠে মনে মনে ভাবতে থাকি, কি কি দেখলাম? আমি ঠিক করলাম এই ঘটনার সত্যতা যাচাই করতেই হবে। সেই বৃদ্ধ কনস্টেবলের স্বল্প সাহায্যে সোমা দাসের বাড়ি খুঁজে বার করলাম। রানাঘাট কলেজ রোডের পাশেই তাদের বাড়ি। সেখানে তার বৃদ্ধ বাবা মার সঙ্গে দেখা করলাম। তারা বললেন, মেয়েটা গান শিখিয়ে ফিরছিল, বাসেই প্রাণটা গেল। ওর আত্মা এখনো শান্তি পায়নি। পাড়াপড়শিরাও বলে ওকে নাকি আশেপাশের অঞ্চলে প্রায়শই দেখা যায়। এবার বুঝি গয়ায় গিয়ে পিণ্ড দিয়ে আসতেই হবে। ওর আত্মার শান্তি হয়নি বাবা, ওর আত্মার শান্তি হয়নি। এই বলে বৃদ্ধ বৃদ্ধা কেঁদে ফেললেন। কিন্তু এরপর ব্যাপারটা যেন বেমালুম ভুলেই গেলাম। এক মাস কেটে গেল। নিজের মনকে বুঝিয়ে দিয়েছিলাম যে হতে পারে সে আমাদেরই রুটে এরকমই একটা বাসে আসছিল, হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছে। তাই বলে আমি যা ভাবছি পুরোটাই তো ভুলই হতে পারে। সেই মহিলা অন্য কোনো মহিলাও তো হতে পারে। আমি হয়তো পুরোটাই ভুল ভাবছি, তবে যে ঘটনাগুলো এর সাথে সাথে মিলে যাচ্ছে সেটা কাকতালীয় হতে পারে। এইসব নিজের মনকে বুঝিয়েছিলাম বলেই হয়তো ব্যাপারটা মাথা থেকে বেরিয়েই গিয়েছিল। কিন্তু আরেকদিন রাতে যা দেখলাম সেটা এবার এখানে বলছি। আবার একদিন রাতের বেলায় বাস নিয়ে সেই রাস্তা দিয়ে ফিরছি। কল্যাণপুর স্ট্যান্ডে বাস থামালাম। আমার বাসের হেল্পার সুনীল বাস থেকে নেমে গেল বাথরুম করতে। আর সেই সময় আবার সেই একই মহিলাকে দেখলাম বাসে উঠতে। সাদা পোশাক, ভেজা চুল, চশমা সবই এক। তিনি বাসের পেছনে গিয়ে আবার সেই শেষ সিটে চুপচাপ বসে পড়লেন। কিন্তু আমি তাকে কিছুই বলতে পারলাম না। চোখ বন্ধ করে নিজের মনে মনেই তাকে জিজ্ঞাসা করলাম, আপনার নাম সোমা দাস, তাই না? কেউ যেন আমার কানের পাশে এসে বলে গেল, আপনি আমাকে চেনেন? আমি কিরকম একটা ঘোরের মধ্যে চলে গিয়েছিলাম। এই কথাটা শুনতেই আমার সম্বিত ফিরল। পর মুহূর্তেই বাসের পেছন দিকে তাকিয়ে দেখি সেই সিট ফাঁকা। সুনীল ইতিমধ্যে বাসে উঠে বলল, দাদা কি ব্যাপার, পেছনে কি দেখছ? একটা গোলাপ জলের আতরের আবছা গন্ধ পাচ্ছি নাকে। সুনীলকে জিজ্ঞাসা করলাম, তুমি একটা আতরের গন্ধ পাচ্ছ? সুনীল বলল, না দাদা, আতরের গন্ধ নয়, কিন্তু বাসের যাত্রীদের ঘামের গন্ধ অবশ্যই পাচ্ছি। এই ঘটনা বারবার ঘটতে থাকলো আমার সাথে। আমি রাতে ঘুমোতে পারতাম না। কিন্তু এরপর আরো অদ্ভুত ঘটনা ঘটতে শুরু হলো। এবার আমার সাথে নয়, আমার বাড়ির লোকের সাথে।
আমার স্ত্রীর শরীর খারাপ হতে লাগলো, জ্বর, পেট খারাপ, বমি লেগেই আছে কিছু না কিছু। আমার বড় ছেলে মারা গেছে আজ দু বছর হয়ে গেছে। ছোট ছেলেটা রাতে উঠে কাঁদতে থাকে, সে নিজে নিজেই গান গায়। তার কাছে গিয়ে জিজ্ঞাসা করতে সে বলে, বাবা একটা দিদি ওই যে বারান্দা দিয়ে তাকে দেখতে পাই, জানো বাবা ওর পা নেই, ও হাওয়ায় ভেসে ভেসে এদিক থেকে ওদিকে চলে যায় আর আমাদের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে, কি যে দেখে আমাদের বাড়ির দিকে চেয়ে। এই কথা শুনে আমি প্রচণ্ড ভয় পেয়ে গেলাম, ব্যাপারটা কি ঘটছে আমার সাথে। একদিন আমারই এক ড্রাইভার বন্ধুকে আমার সাথে ঘটে যাওয়া সমস্ত ঘটনা খুলে বললাম। সে আমাকে রানাঘাটেরই এক সাধু বাবার ঠিকানা দিয়ে বলল, এই বাবার সাথে গিয়ে দেখা কর, তোর সব সমস্যার সমাধান হবে। দুদিন কাজ থেকে ছুটি নিয়ে একদিন গেলাম রানাঘাটে সেই সাধু বাবার সাথে দেখা করতে। তিনি সব শুনে বললেন, আসলে তুই যে বাসটা চালাস, এই বাসেই ওই মহিলার মৃত্যু হয়েছিল চার বছর আগে দু হাজার সতেরো সালে। এই বাস তো তুমি চালাতে না, তোমার জানার কথাও নয়। আসলে মেয়েটির অকাল মৃত্যু ঘটেছিল বলে সে ইহজগতে আটকা পড়ে গেছে। ওর বাবা মা বৃদ্ধ, বৃদ্ধ বাবা মার সম্বল ছিল ওই মেয়ে, তাই তো ওর মুক্তি ঘটেনি। আমি সাধু বাবাকে বলেছিলাম, কিন্তু বাবা সেই মেয়ের তো হার্ট অ্যাটাক করে মৃত্যু হয়, কোন রকম অপঘাতে মৃত্যু নয়। সাধু বাবা বললেন, অসময় অত অল্প বয়সে মারা গেলে সেটাকেও অপঘাতই বলে বাবা। আর তুমি যে বাস চালাচ্ছ সেটা হালেই তোমাকে দেওয়া হয়েছে, তাই জন্যে তুমি সেই মেয়েটিকে দেখতে পাচ্ছ। ওর অতৃপ্ত প্রেতাত্মা ওই বাসেই বারবার ডেরা বাঁধছে, ওই বাসে বারবার আসছে, বারবার উঠছে। আমি তখন সাধু বাবাকে বললাম, বাবা এর আগে অন্য কোনো ড্রাইভার তাকে তো দেখতে পাইনি। মানছি এই বাসেই তার মৃত্যু ঘটেছিল, কিন্তু এই বাস তো আগেও অনেকে চালিয়েছে ওই রুটে, ওই রাস্তায়, তাহলে আমিই কেন? সাধু বাবা বললেন, প্রেতাত্মাদের দেখার দৃষ্টি সবার থাকে না বাবা, সবাই তাদের দেখতেও পায় না। তোমার রাশি হালকা, তাই তুমি তাকে দেখতে পাচ্ছ। আমি তোমার জন্য প্রার্থনা করব, আর ওই বাসে যে সিটের কথা তুমি বলছো সেখানে একটা পুজো করতে হবে। আমি কোনো রকম সময় নষ্ট না করে পরের দিনই সাধু বাবাকে সেই বাসে পুজো করতে বলি। বাসের মালিককে জানিয়েছিলাম ব্যাপারটা, তিনিও রাজি হয়ে যান। ভাগ্য করে তিনিও ভূত প্রেত বিশ্বাস করতেন এবং সেই জন্যে আমার কথাটিকে কোনো রকম মিথ্যে বা ভাওতা বলে উড়িয়ে দেননি। সাধু বাবা পুজো করে দেওয়ার পর আমি সেই মহিলাকে আর বাসে উঠতে দেখি না।
আমার স্ত্রীও সুস্থ হয়ে ওঠে এবং আমার ছেলেও আবার স্বাভাবিক হয়ে যায়। সাধু বাবা আমাকে বলেছিলেন যে সেই অতৃপ্ত প্রেতাত্মা যেহেতু আমাকে দেখা দিয়েছিল, কোনো প্রকারে সে আমার সাথে আমার বাড়িতে চলে আসে, তাই জন্যেই আমার বাড়িতে এই বিপত্তি। সাধু বাবা আমাকে এও বলেছিলেন যে সেই মেয়েকে তো এই বাসে উঠতে আর কোনোদিনই দেখবে না, কিন্তু যদি তুমি তাকে আর কখনো দেখতে পাও বা ও যদি তোমাকে দেখা দেয় তাহলে আমাকে জানিও। এরপর চার পাঁচ মাস কেটে গেছে, আমার পরিবারের সবাই এখন ভালো আছে, আর আমি সেরকম কোনো অদ্ভুত ঘটনাও ঘটতে দেখি না। কিন্তু একদিন রাতে হঠাৎ সেই একই রুট দিয়ে যাওয়ার সময় দেখি রাস্তার পাশে দাঁড়িয়ে একজন মহিলা হাত তুলে বাস দাঁড় করাচ্ছেন। তখন আমাদের বাস প্রায় খালি হয়ে এসেছে। আমি বাস থামালাম না, কেননা আমি দেখেছিলাম যে মহিলা হাত দেখাচ্ছেন সে আর কেউ নয়, সেই সোমা দাস। এতদিন পর সে আবার আমাকে দেখা দিল, আর আমি নিশ্চিত আমার হেল্পার সুনীল তাকে দেখতে পায়নি। না হলে কোনো যাত্রী হাত দেখালে সুনীল বাসের দেওয়ালে আওয়াজ করে বাস অবশ্যই থামাতো। আমি বাস না দাঁড় করিয়ে সোজা বাস দৌড় করিয়ে দিই আমার গন্তব্যস্থলে। পরের দিন সকালেই আমি সেই সাধু বাবার কাছে যাই, কেননা তিনি বলেছিলেন আমি যদি আবার সেই মহিলাকে দেখতে পাই আমি যেন তার সাথে দেখা করি। তিনি আমাকে একটা মাদুলি দেন পড়তে এবং তিনি বলেন এক বছর এই মাদুলি যেন আমার হাত থেকে আমি না খুলি। কিন্তু তিনি আরেকটা কথাও বলেন যে সেই মহিলা নাকি আর একবার আমাকে দেখা দেবে, আর সত্যি হলেও তাই। প্রথম দিন যেদিন সেই ভদ্রমহিলাকে দেখেছিলাম, ঠিক সেই রাতের মতোই সেই দিনও প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, আর সেই দুর্যোগের মধ্যেই আমি বাস চালিয়ে আমার গন্তব্যের দিকে যাচ্ছি। আবার সেই জায়গায় যেখানে আমি সেই মহিলাকে বাসে উঠতে দেখেছিলাম, সেই স্ট্যান্ড আসার আগেই আমি সেই মহিলাকে আবার দেখতে পাই। কিন্তু তিনি এবার বাস দাঁড় করাচ্ছিলেন না, হাত নাড়ছিলেন যেন আমাকে বিদায় জানাচ্ছেন, আর ধীরে ধীরে রাস্তার পাশের অন্ধকারে মিলিয়ে গেলেন। সত্যি এই দিনের পর থেকে আমি সেই মহিলাকে আর কোনো দিনই দেখতে পাইনি। ভৌতিক ঘটনা বলে সবাই মজা পায়, কিন্তু আমার জীবনের এই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছে প্রত্যেক অকাল মৃত মানুষের পেছনে কোনো না কোনো না বলা ঘটনা থেকে যায়, থেকে যায় একটা আরতি, মুক্তি চাওয়ার আহ্বান। আজও মাঝে মধ্যে রানাঘাট রুটে যখন গাড়ি চালাই, রাত যেমনই হোক, পূর্ণিমার কিংবা অমাবস্যা, স্বাভাবিক কিংবা দুর্যোগের, রানাঘাটের কিছু আগ থেকেই আমার নজর থাকে রাস্তার দিকে কিংবা বাসের আয়নায়, যদি সেই মহিলাকে আমি আবার দেখতে পাই।
কিন্তু সাধু বাবার কথা মতো সেই মহিলাকে আমি আর কোনো দিনই দেখতে পাইনি। তবে এই ঘটনা আমার আজীবন মনে থেকে যাবে। pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, পলাশ পাল আমাদেরকে পাঠিয়েছে। দারুণ দারুণ ঘটনা। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো ঘটনাটা। আর তোমরাও যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho at the rate Gmail dot কমে। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine four three two one two double nine two one. এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে তুলে নেওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। এবার চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা একটা ভয়েস রেকর্ডিং এর মাধ্যমে এসছে। ঘটনা পাঠিয়েছে মুড়াগাছা থেকে পায়েল মুখার্জি। এক ফোঁটাও দেরি না করে শুনে নি আজকের প্রেতপক্ষের তিনশো ষোলো নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনা পায়েলের কণ্ঠে।
নমস্কার রাজদা, আমি পায়েল, মুড়াগাছা থেকে বলছি, নদিয়া জেলার মুড়াগাছা থেকে বলছি। আজকে আমি তোমাকে আবার একটা আমার সাথে ঘটা একটা ঘটনা তোমার সাথে শেয়ার করব। এই ঘটনাটা আমি অনেকদিন ধরেই বলবো বলবো ভাবছি, তবে বিগত পাঁচ মাস পরে আমি এবার ঘটনা পাঠাচ্ছি তোমাকে। তো ভূত আছে কিনা এটা আমার জানার খুব আগ্রহ, এবং আমি সবসময় ভূতের সবকিছু মুভি বলো, সবসময় ভূতের সবকিছু দেখার চেষ্টা করি আমি, আমার এটা তো খুব ইন্টারেস্ট। তো একবার আমি ভূত আছে কি না সেটা পরীক্ষা করার জন্য রাত্রেবেলায়, মানে আমার নিজের বাড়ি থেকে এটা আমি পরীক্ষা করেছিলাম, রাতের বেলায় ঠিক যখন সবাই ঘুমিয়ে পড়েছিল আমার বাড়িতে, কোনো এক অমাবস্যা বা পূর্ণিমায়, আজ থেকে এক বছর আগে, তো তখন বাজে রাত তিনটে। রাত তিনটের সময় কিন্তু বারোটা থেকে তিনটের মধ্যে আত্মারা কিন্তু জেগে ওঠে। তো এই সময়টা আমি আমার এক্সপেরিমেন্টের কাজে লাগিয়েছিলাম, ভূত আছে কি নেই সেটা জানার জন্য আমি আগের দিন এক কেজি মুরগির মাংস এবং মুরগির যে পালক, রক্ত, সেগুলো নিয়ে এনে আমার ঘরে রেখেছিলাম। পূর্ণিমার দিন যথারীতি আমাদের বাজারে মাংস মাছ কিছুই কাটবে না, এবং সেটা পূর্ণিমা ছিল, সেই কারণে আমি আগের দিন সবকিছু নিয়ে এনে রাখি এবং বাড়িতে কেউ কিন্তু এরকম কিছু জানে না, আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। তারপর পূর্ণিমার দিন ঠিক রাত বারোটা থেকে তিনটের মধ্যে মাঝামাঝি সময়, এক্স্যাক্টলি সময়টা আমার হয়তো মনে পড়ছে না, তবে ঠিক বারোটা থেকে তিনটের ভেতরে আমি এই কাজটা করেছিলাম। ফার্স্টে আমি মোমবাতি জ্বালালাম, মোমবাতি জ্বালিয়ে আর সেই মোমেন্টে না কারেন্টও চলে গেছিলো। আর আমার বাড়িতে আমার মা বাবা আর আমিই থাকি, তো আমার মা বাবা ভেতরের ঘরে শুয়েছিলেন। আর সেই সময়টা ছিল শীতকাল, আর শীতকালে কারেন্ট চলে গেলেও অতটা হাহুতাশ করার কিছু নেই, কারণ গরমে কারেন্ট চলে গেলে সবাই বাইরে বেরিয়ে আসে, কিন্তু শীতে সেরকম কোনো ব্যাপার নেই। তো যখন কারেন্ট চলে গেল, আহ সেই মুহূর্তে আমি ফ্রিজ থেকে মাংস, মুরগির হাড়, পালক, রক্তে মাখা যে পুরো থালাটা বার করলাম। তারপর সেই থালাটা নিয়ে আমি, আমাদের অনেক বড় উঠোন, তো সোজা উঠোনে চলে গেলাম, উঠোনে চলে গেলাম, উঠোনে চলে গিয়ে উঠোনের মাঝখানে দাঁড়ালাম এবং আমি একটা মন্ত্র বললাম। তো সেই মন্ত্রটা আমি এই মুহূর্তে দর্শকের সামনে বলতে চাই না। তো সেই মন্ত্রটা বললাম এবং তারপর আমি আমার পূর্বপুরুষের উদ্দেশ্যে বললাম যে আমার পূর্বপুরুষ যারা আছো আছেন তারা যদি সত্যি আহ থেকে থাকেন তো তারা, তাদের আমি স্মরণ করলাম একজনকে। হ্যাঁ, তো একবার পূর্বপুরুষের মধ্যে একজনকে স্মরণ করে আমি মাংসের থালাটা মাঝ উঠোনে নামিয়ে রাখলাম। প্রচন্ড হাড় হিম করা ঠান্ডা পড়েছিল সেদিন, এবং এত ঠান্ডার মধ্যেও যেন আমার গায়ে বিন্দু বিন্দু ঘাম জমেছিল, কারণ কোথাও একটা গিয়ে আমি ভয় পাচ্ছিলাম। এবার ওই ভয়টাই আমার দুর্বলতা। অ্যাকচুয়ালি ভূত বা তুমি যেটাই বলো সেটা না, যখন মানুষের নার্ভ দুর্বল থাকে বা সে যখন দুর্বল থাকে তখন তাকে আরো বেশি করে চেপে ধরে। তো আমি হয়তো কোথাও একটা গিয়ে একটু ভয় পেয়ে গেছিলাম। তো মাঝ উঠোনের থালাটা নামিয়ে রেখে আমি চলে আসছিলাম। আমি এটাই দেখছিলাম যে এরকম কোনো কিছু মাংস বা এরকম রক্তের গন্ধে ভূত বলো সেগুলো বেশি চাগে। তবে ভাবছিলাম যে এরকম যদি কিছু হয়, তো আমি তারপর চলে আসার চেষ্টা করছি, কিন্তু আমি চলে আসতে পারছি না। আমার পাটাকে যেন কেউ মনে হচ্ছে চেপে ধরে রেখেছে, আমি কোনোভাবেই আসতে পারছি না। আমি আসতে চাচ্ছি কিন্তু আমি আমার পুরো মাথাটা ঘুরে গেল এবং আমি আস্তে আস্তে যেন মনে হচ্ছে আমি পিছনের দিকে পিছোচ্ছি, মানে আমার আমি যেন সামনের দিকে যেতে পারছি না। হাজার চেষ্টা করার পরও এরকম কিছু হলো না। তারপরে হঠাৎ আমার মাথাটা ঘুরে উঠলো, তারপরে আমি ওখানেই অজ্ঞান হয়ে পড়ে যাই। সকালবেলায় আমাদের বাড়িতে যিনি কাজ করতে এসেছিলেন তিনি আমাকে ওই অবস্থায় দেখেন এবং পাশে মুরগির পালক, রক্ত মাখা থালা এগুলো দেখতে পান। তারপর কয়েক টুকরো মাংস পেয়েছিলেন, কিন্তু পুরো যে এক কেজি মাংস আমি এনেছিলাম সে পুরো মাংসটা ছিল না, কয়েক টুকরো মাংস আর মুরগির পালক আর রক্ত মাখা থালা দেখে। তো আমি তো আর বাড়িতে কাউকে বলিনি যে আমি এরকম এক্সপেরিমেন্ট করছি এরকম কিছু। তো হঠাৎ করে আমার মাথা ঘুরে আমি পড়ে যাই, আমি অজ্ঞান হয়ে গেছিলাম। সবাই এসে আমাকে সকাল হলে ভোর হলে সবাই মানে উনি আমাদের বাড়িতে কাজ করতে এসে আমাকে দেখেছেন ওরকম অবস্থায়। তারপরে মা বাবাকে খবর দেন, সবাই আসে আমাকে ধরে নিয়ে গিয়ে শোয়ায়, তো মুখে চোখে জল দিয়ে।
আমাকে জিজ্ঞাসা করে যে কেন এভাবে ওই অবস্থায় আমি ওখানে গেছি, এরকম রক্তমাখা থালা এইসব দেখে আমি বাধ্য হই পুরো ব্যাপারটা সবাইকে বলতে। তো ভীষণ বকা খাই, মার খাই। তারপরে তারপরে কয়েকদিন আমার ভীষণ জ্বর হয়, ভীষণ জ্বরে আমি বেঘরে ভুলভাল বকেছি। তারপরে জ্বরের ওষুধ খেয়ে জ্বরটা কমেনি কিছুতেই। আমি নাকি ওই দুই তিন দিন অনেক ভুলভাল কথা বলেছি, ভুলভাল কাজ করেছি, সবাইকে মারতে গেছি, সবার সাথে খারাপ ব্যবহার করেছি। তো এরকম আরো অনেক কিছু ঘটনা আমি ঘটিয়েছি। তারপরে বাধ্য হয়ে বাবা একটা ওঝাকে ডেকে নিয়ে আসে আমাদের বাড়িতে। তারপরে ওঝা বলে যে আমি যেভাবে ভূত আছে কিনা পরীক্ষা করতে গেছিলাম, যেভাবে আমি এইসব মাংস রক্ত এইসবের গন্ধ দিয়ে নাকি পূর্ণিমা অমাবস্যা এমনি তারা জেগে ওঠে, তো তাদেরকে আমি জাগিয়ে দিয়েছি এবং আমার পূর্বপুরুষরা নয় অন্য কোনো একটা আত্মা চলে এসছে এবং সেটা খুব খারাপ আত্মা, যার ফলে আমার জ্বর এসেছে এবং আমার শরীরে অনেক সমস্যা দেখা দিয়েছে এবং আমি ভুলভাল বকেছি টানা কন্টিনিউ এবং কিছু খাইনি, যার ফলে আমার চোখের অনেক কালি পড়ে গেছিলো। আমি বীভৎস মানে হয়ে গেছিলাম, আমি মানে নিজের চুল নিজেই ধরে খামচে ফেলেছি বা হয়তো কাউকে অনেক খারাপ খারাপ কথা বলেছি এরকম। তো সেগুলো নাকি সেই খারাপ আত্মার প্রভাবেই হয়েছে, একটু হাওয়া লাগা মতো, মানে এইটুকুতেই এই অবস্থা। ওই আত্মাটা ভীষণ শক্তিশালী ছিল। আমার বাড়িতে কোনো একটা পজিটিভ এনার্জি সেই মুহূর্তে ছিল, পজিটিভ এনার্জির জন্য সেই নেগেটিভ এনার্জিটা কোনো কাজ করতে পারিনি, না হলে নাকি আমার আরো অনেক বড় ক্ষতি হতো, প্রাণহানি হানির মতন কোনো সিচুয়েশনও হতে পারতো। তো তারপরে আমি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠে আমাকে একটা তাবিজ বেঁধে দিয়েছিল, যে ওঝা এসেছিল, তো সে আমার হাতে তাবিজ বেঁধে দিয়েছিল এবং বলেছিল সেটা পরবর্তী অমাবস্যা না যাওয়া পর্যন্ত যেন এই তাবিজটা না খোলা হয়, কারণ পরবর্তী অমাবস্যায় কিন্তু ওই আত্মা আবার এসে আমার ক্ষতি করতে পারে। তারপর আস্তে আস্তে আমি সুস্থ হয়ে উঠেছি। তো দাদা, এই ঘটনাটা আমি তোমাকে বললাম, আজকের মতন এইটুকুই।
pret pokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। কেমন লাগলো আজকের দ্বিতীয় ঘটনা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যারা নতুন শুনছো আমার এই ঘটনা, তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জয়েন করে যাও আমাদের এই ছোট্ট পরিবারে, যাতে কিনা আমাদের এই ছোট্ট পরিবার আস্তে আস্তে বড় হতে পারে। আর যারা পুরনো শ্রোতা তাদেরকে তো কিছু বলারই নেই, তাদের সাপোর্টের জন্যেই আমরা এগিয়ে চলেছি। যারা আমাদেরকে সাপোর্ট করছে, ভালোবাসা দিচ্ছে এবং সর্বোপরি যারা আমাদেরকে ঘটনা পাঠাচ্ছে তাদের সাপোর্টের জন্যেই কিন্তু আজকে pretpokkho গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে। চলে যাবো আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে স্মৃতি রঞ্জন ঘোষ, লিখেছে দ্বিতীয় ঘটনাটা সম্পূর্ণ অন্য স্বাদের ঘটনা, শুনে সত্যি বলেই বিশ্বাস হয়েছে। কমেন্ট করেছে সুবর্ণ চক্রবর্তী, লিখেছে হাই রাজদা, তোমার ঘটনা শুনতে আমার দারুণ লাগে, আমি তোমার সত্যি ঘটনাগুলো শোনার জন্য অপেক্ষা করে থাকি। লটস অফ লাভ, তুমি আরো এগিয়ে যাও, আমরা আছি তোমার সাথে।
Thank you so much. Comment করেছে সব্যসাচী চক্রবর্তী, সুতপা নাগ, লোপামিনি ভ্লগ, আরোহী বুবু, সোনালি লিখেছে চলে এসেছি রাজদা ঘটনা শুনতে, আমি চেন্নাই থেকে শুনছি, আজকের ঘটনাটা খুব ইউনিক ছিল, লাভ you all pretpokkho পরিবার। কমেন্ট করেছে সোমা সাহা, তনুশ্রী ব্যানার্জি, বর্ষা মণ্ডল, টুম্পা দাস, চুমকি ঘোষ, পরমা অধিকারী, সৌরভ পাল, মহাশ্বেতা দাস লিখেছে অন্য ধরনের গল্প, দারুণ উপস্থাপনা। কমেন্ট করেছে বুবুন ঘোষ, জয়া বণিক, অন্তিম স্যাড মুভমেন্ট, সৌম্যজিৎ দাস, অভি স্টুডিও লিখেছে বাইরে বিশাল জোরে বৃষ্টি হচ্ছে, মেঘ ডাকছে, আর আমি চলে এসেছি ভয় পেতে কানে হেডফোন লাগিয়ে। কমেন্ট করেছে রাজ সর্দার, লিখেছে তোমার এই চ্যানেলটা নিয়ে আরো এগিয়ে যাও দাদা, আমরা শোনার জন্য ready, I support it, God bless you. Comment করেছে অজন্তা হোর, নো ওয়ান, অমিতা ঠাকুর, স্বপ্না বাজল, সবার পছন্দ, গীতা গোস্বামী, সুদেষ্ণা সিনহা রয় লিখেছে অদ্ভুত, রিয়েলি অদ্ভুত আর নতুনত্ব ঘটনা শুনলাম রাজদা, দুর্দান্ত। কমেন্ট করেছে বাবাই দাস, লিখেছে চলে এসেছি রাজদা প্রেতপক্ষের ঘটনা শুনতে। কমেন্ট করেছে শ্রাবন্তী রক্স, চৈতালি বাগি, মোহাম্মদ মঞ্জু, অয়ন হালদার, দীপান্বিতা গিরি, সমীর সরকার আর একলা পথের পথিক রে ভাই। এই সবকটা কমেন্টই এসছে শান্তিনিকেতনের ওই বাড়িতে রাতে কে গান গায় সেই ভৌতিক মিউজিক টিচারের বাড়ি প্রেতপক্ষের তিনশো চোদ্দ নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.